পুত্রের দরখাস্ত পিতা কবুল করে যিশুর পিতা শত্রুদেরকে সুযোগ দিলেন যিশুকে শুলিতে চড়াইয়া হত্যা করার। বাস শত্রুরা খুদার পুত্রকে শুলিতে চড়াইয়া হত্যা করল। এতে খুদার পুত্রের যে কষ্ট হইল, এই কষ্টটা ওই শুলিতে চড়ার পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করবে, তারা বর্তমান দুনিয়াতে থাকুক বা ভবিষ্যৎ দুনিয়াতে আসুক, জন্ম থেকে মরণ পর্যন্ত যত অপরাধ করবে সকল অপরাধের কাফফারা অগ্রিম হয়ে গেল। কাজেই তারা একদল বিজ্ঞানের প্রতি অন্ধবিশ্বাসী হয়ে ধর্মকে সমূলে বর্জন করে নাস্তিক হয়ে গেছে, আর একদল বিজ্ঞানকে সমূলে অস্বীকার করে অন্ধভাবে ধর্মের নামে অন্ধবিশ্বাসী হয়ে গেছে। বুঝে থাকলে বলুন তো, এই দুই দলের কোন দল হক না দুনো দল বাতিল? দুনো দল বাতিল। আর তৃতীয় দলে ধর্মের মধ্যে আর বিজ্ঞানের মধ্যে একটা আপোষ মীমাংসা করে নিয়েছে। সেটা হলো ধর্ম চলবে শুধু ব্যক্তি জীবনে, আর রাষ্ট্রজীবন থেকে ধর্মকে বিদায় দিতে হবে। যেহেতু রাষ্ট্রজীবনে জ্ঞান বিজ্ঞানের অনেক কিছু মেনে নিতে হয় যা তাদের ধর্ম গ্রহণ করে না, এই জন্য রাষ্ট্র চলবে সরকারের হুকুম মতো, আর ব্যক্তি জীবনে ধর্ম চলবে আল্লাহর হুকুম মতো। এই পর্যন্ত আলোচনা হয়েছে গতকাল। বিধান ব্যক্তি জীবনে ধর্ম পালনে আল্লাহর বিধান চলবে, আর রাষ্ট্রীয় জীবনে দেশ শাসনে চলবে সরকারের বিধান। বিধানকে এভাবে তারা দুই ভাগে ভাগ করে নিয়েছে। কিছু বিধান দেওয়ার অধিকার আল্লাহর জন্য রেখে দিছে, আর কিছু বিধান সরকারের হাতে অর্পণ করে দিয়েছে। ব্যক্তি জীবনে ধর্ম চলবে আল্লাহর বিধানে, আর রাজনৈতিক জীবনে রাষ্ট্র চলবে সরকারের বিধানে। কাজেই khistan ধর্মটা দেশ শাসনের জন্য খ্রিস্ট ধর্মের বিধিবিধানে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থাই নাই। খ্রিস্ট ধর্মের বিধিবিধানে না শান্তিপূর্ণ দেশ শাসনের ব্যবস্থা আছে, না শান্তিপূর্ণ সমাজ পরিচালনার ব্যবস্থা আছে, না শান্তিপূর্ণ পারিবারিক জীবনের ব্যবস্থা আছে।
খ্রিস্টানদের ধর্মে পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠার কোনো ব্যবস্থা নাই কেন? সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠার কোনো ব্যবস্থা নাই কেন? অর্থনৈতিক জীবনে শান্তি প্রতিষ্ঠার কোনো ব্যবস্থা নাই কেন? সামরিক জীবনে শান্তি প্রতিষ্ঠার কোনো ব্যবস্থা খ্রিস্টানদের ধর্মে নাই কেন? রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠার কোনো ব্যবস্থা খ্রিস্টানদের ধর্মে নাই কেন? আন্তর্জাতিক জীবনে শান্তি প্রতিষ্ঠার কোনো বিধান খ্রিস্টানদের ধর্মে নাই কেন? এটা বোঝার জন্য আজকে আমি আপনাদের খ্রিস্ট ধর্মের আরেকটা তথ্য শোনাচ্ছি। বিগত দিনগুলির কোনো একদিনে আমি বলেছি, বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য যে সংস্থাটা বাংলাদেশের স্বাধীনতার শুরু থেকেই কাজ করে যাচ্ছে, সংস্থাটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে যে সমস্ত বই পুস্তক বাংলা ভাষায় প্রকাশ করা হয়েছে, এর মধ্যে একটা বইয়ের নাম বলেছি গত দিনেও, বইটার নাম হইল কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এমন শব্দের দ্বারা বইয়ের নাম লিখেছে যেন বইয়ের নামটা দেখলে কোনো সাধারণ মুসলমান কল্পনাও করতে পারে না যে এটা খ্রিস্টানের লেখা বই, বরং যে কোনো মুসলমান মনে করবে এটা যে কোনো আলিমের লেখা বই, মুসলমানের লেখা বই। তা না হইলে কোরআনের আলোক, কোরআনের আলোক বলতে মুসলমান আলিম ছাড়া বুঝবে কে? বেহেশতে যাওয়ার পথ মুসলমানের আলিম ছাড়া চিনবে কে? সরল মুসলমানদেরকে ফাঁসাবার জন্য এই ইসলামী পারিভাষিক শব্দ দিয়া তারা তাদের ধর্মপ্রচারের বইয়ের নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ের কয়েকটা রেফারেন্সের কথা গত দিনে আমি আপনাদেরকে শোনাইছিলাম, আজকে আবার ধারাবাহিকভাবে আরেকটা কথা শোনাই। এই বইয়ে প্রথম কথা লিখেছে, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। ইসলাম ধর্মের পক্ষ থেকে তাদের এই ভ্রান্ত যুক্তির ভ্রান্ত দলিলের জবাবও আমি একাধিকবার আপনাদেরকে শোনাইছি। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াবও নাই, গুনাহও নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নেই। সুতরাং জান্নাতের নিষিদ্ধ খাওয়া গাছের ফল খাওয়ার কারণে খ্রিস্টানি ধর্মমতে আদম পাপিষ্ঠ, মুসলমানি ধর্মমত আদম নিষ্পাপ। ক্লিয়ার হইল?
বলেন, আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ব্যাপারে মুসলমানি আকীদা আর খ্রিস্টানি আকীদা সেম সেম না আকাশ পাতাল ব্যবধান? খ্রিস্টানি ধর্ম মতে আদম নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে পাপিষ্ঠ, ইসলাম ধর্মের আকীদা বিশ্বাস মতো জান্নাতি জীবনের কোনো কাজের দ্বারা গুনাহ হয় না। এরপরে তারা এই বইয়ের 2 নম্বর কথাটা লিখেছে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত মানুষ জন্ম হয়েছে পরবর্তীতে সমস্ত মানুষ জন্মগত পাপিষ্ঠ। আপনারা পাপিষ্ঠ অবস্থায় জন্মগ্রহণ করেছেন। মুসলমানি আকীদা হইল মানুষ জন্মগ্রহণ করার পরে দুনিয়াতে আসার পরে তাও সাবালক হওয়ার পরে হয়তো গুনাহ করে, নাইলে সবের কাজ করে। মুসলমানি আকীদা মানুষ দুনিয়াতে আসার পরে গুনাহ করে, খ্রিস্টানি আকীদা হইল মানুষ গুনাহগার অবস্থায় দুনিয়াতে আসে। দেখেন তো ইসলাম ধর্মের আকীদা আর খ্রিস্ট ধর্মের আকীদার পার্থক্য আপনাদের বুঝে আসে কিনা? বুঝে থাকলে বলেন, মুসলমানি আকীদায় মানুষ গুনাহগার অবস্থায় দুনিয়াতে আসে না আসার পরে গুনাহ করে? আর খ্রিস্টানি আকীদা মতো গুনাহগার অবস্থায় জন্ম হয়। কেন? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তোমাদের পাপ। কাজেই আদম সন্তানের মধ্যে যারা যারা নবী হয়েছেন পরবর্তীকালে, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সমস্ত নবীগণ পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণ করার কারণে জন্ম থেকেই পাপিষ্ঠ। এটাও খ্রিস্টানি আকীদা। সমস্ত নবী জন্মগত পাপিষ্ঠ, এটাও খ্রিস্টানি আকীদা। আর মুসলমানি আকীদা হলো সমস্ত নবী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজীবন নিষ্পাপ। দেখেন তো আপনারা মুসলমানি আকীদা আর খ্রিস্টানি আকীদার পার্থক্য বুঝেন কিনা? মুসলমানি আকীদা মতো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল নবী আজীবন নিষ্পাপ। খ্রিস্টানি আকীদা মতো পাপিষ্ঠ অবস্থায় জন্মই হয় নবীগণের। 3 নম্বর কথার যেটা লিখেছে সেটা হলো, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য, যেহেতু পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই একটা পাপ, তাই আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য তাকে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। আল্লাহ নিজে বাবা হইয়া একজন নবী জন্ম দিলেন, যেন নিষ্পাপ আল্লাহর ঘরে জন্ম হওয়ার কারণে এই নবীটা নিষ্পাপ হয়। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম।
খ্রিস্টানি আকীদা হইল ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। মুসলমানি আকীদা হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা। আপনারা কি বিশ্বাস করেন, আল্লাহর পুত্র না বান্দা? ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা। এরপরে সেই বইয়ে চতুর্থ যেই কথাটা লিখেছে সেটা হইল ঈসা আলাইহিস সালাম আল্লাহর ঔরসে মা মরিয়মের গর্ভ থেকে জন্ম হয়ে দুনিয়াতে এসে দেখলেন দুনিয়ার সবগুলি মানুষ জন্মগত পাপিষ্ঠ। এতক্ষণের কথা যারা বুঝেছেন তারা বলুন, খ্রিস্টানি আকীদা মতো সমস্ত মানুষ জন্মগত পাপিষ্ঠ, তাদের অপরাধটা কি? আদমের ঘরে জন্ম হওয়া, এটাই অপরাধ। অপরাধটা কি? আদমের বংশের জন্ম হওয়াটাই অপরাধ। এই কারণে সমস্ত মানুষ পাপিষ্ঠ, সমস্ত নবীগণ পাপিষ্ঠ। এই সমস্ত পাপিষ্ঠকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য আল্লাহর পুত্র jishu, তাদের ভাষায় jishu আর আমরা বলি ঈসা আলাইহিস সালাম, যে নবীকে মুসলমানি ভাষায় ঈসা আলাইহিস সালাম বলা হয়, সেই নবীকেই খ্রিস্টানদের ভাষায় jishu বলা হয়। jishu, jishu এটা ইব্রানি শব্দ, ইব্রানি ভাষার শব্দ। কোরআনের ভাষায় তার নাম হইল ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ঔরসে নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে পৃথিবীতে এসে দেখলেন সমস্ত মানুষ জন্মগত পাপিষ্ঠ, সুতরাং এদেরকে কিভাবে জাহান্নাম থেকে রক্ষা করা যায়, এটা নিয়ে খুদার পুত্র jishu সাংঘাতিক রকমের মাথা ঘামাইলেন যে আমি এই গুনাহগার আদম সন্তানদেরকে জাহান্নাম থেকে কিভাবে রক্ষা করতে পারি। মাথা ঘামাতে ঘামাতে চিন্তা গবেষণা করতে করতে শেষ পর্যন্ত খুদার পুত্র jishu সমস্ত মানুষের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে একটা ব্যবস্থা উদ্ভাবন করলেন এবং তার বাবার কাছে দরখাস্ত করলেন। বলেন তো, তাদের আকীদা মতো jishu নবীর বাবাকে আল্লাহ, ঈসা নবী তার বাবা আল্লাহর কাছে দরখাস্ত করলেন, একটা রূপরেখা পেশ করলেন যে গুনাহগার মানুষকে গুনাহ থেকে মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত করার এই একটা মাত্র পথ ছাড়া আর কোনো পথ নাই। সেটা হইল, তিনি তার বাবাকে বললেন যে আপনি আমার শত্রুদেরকে সুযোগ করে দিন, তারা যেন আমাকে ফাঁসিতে চড়াইয়া, শুলিতে চড়াইয়া হত্যা করে, এতে আমার যে কষ্টটা হবে, এই কষ্টটা আমাকে যারা আপনার পুত্র বিশ্বাস করবে কিয়ামত পর্যন্ত তাদের সারা জীবনের সমস্ত গুনার কাফফারা হয়ে যাবে।
দরখাস্তটা আবার বুঝো, নিজের সামনে কাজে লাগবে, অনেক জরুরি কথা বুঝতে কাজে লাগবে। খুদার পুত্র jishu খুদার কাছে, তার বাবার কাছে দরখাস্ত করলেন যে আপনি আমার শত্রুদেরকে সুযোগ করে দিন, তারা যেন আমাকে শুলিতে চড়াইয়া হত্যা করে, এতে আমার যে কষ্ট হবে, এই কষ্টটা কিয়ামত পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত যারা যারা আমাকে আল্লাহর পুত্র বিশ্বাস করবে, ভবিষ্যতে দুনিয়াতে জন্ম হওয়ার পরও যারা আমাকে খুদার পুত্র বিশ্বাস করবে, এরা যত অপরাধ করবে, যত গুনাহ করবে, যত পাপাচার করবে, যত জিনা ব্যভিচার করবে, যত খুন খারাপি করবে, যত সন্ত্রাস করবে, যত বদমাশি করবে, সমস্ত গুনার কাফফারা হয়ে যাবে। পুত্রের দরখাস্ত পিতা কবুল করলেন। পুত্রের দরখাস্ত পিতা কবুল করলেন। মুসলমানি আকীদা না খ্রিস্টানি আকীদা? খ্রিস্টানি আকীদা। পুত্রের দরখাস্ত পিতা কবুল করে যিশুর পিতা শত্রুদেরকে সুযোগ দিলেন যিশুকে শুলিতে চড়াইয়া হত্যা করার। বাস শত্রুরা খুদার পুত্রকে শুলিতে চড়াইয়া হত্যা করলো। এতে খুদার পুত্রের যে কষ্ট হইল, এই কষ্টটা ওই শুলিতে চড়ার পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করবে, তারা বর্তমান দুনিয়াতে থাকুক বা ভবিষ্যৎ দুনিয়াতে আসুক, জন্ম থেকে মরণ পর্যন্ত যত অপরাধ করবে, সকল অপরাধের কাফফারা অগ্রিম হয়ে গেল, অগ্রিম কাফফারা হয়ে গেল। এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলে থাকি, খ্রিস্টান ধর্মের আকীদা বিশ্বাসগুলি এগুলি কোনো ধর্মের কথা হবে দূরের কথা, কোনো বিবেকবান মানুষের কথা হতে পারে না। খ্রিস্টানদের আকীদাগুলি কতগুলি গাঞ্জাকুরি কথার নাম খ্রিস্টানি ধর্ম। বর্তমান দুনিয়ার সমস্ত খ্রিস্টানেরা এইটাই তাদের ধর্মের মূল ভিত্তি মেনে নিয়েছে যে যিশুকে যারাই আল্লাহর পুত্র বিশ্বাস করবে, জীবনে যত অপরাধ করুক সব মাফ। বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্মের এটাই মেইন ফাউন্ডেশন। বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্মের এই আকীদাটাই মেইন ফাউন্ডেশন। খুদার পুত্র বিশ্বাস করবেন, যা ইচ্ছা করুন সব আগেই মাফ হয়ে গেছে। খুদার পুত্র বিশ্বাস করবেন না, আপনার জন্মগত পাপিষ্ঠ, আপনার জাহান্নাম থেকে রক্ষা নাই। এটা হলো এই ফাউন্ডেশনের উপর বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্ম দাঁড়িয়ে আছে। কাজেই যে ধর্মের মূল ভিত্তিই হলো যে যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করলে জীবনের সকল গুনাহ আগেভাগেই মাফ, জন্মের আগের থেকেই মাফ। আল্লাহ যে সমস্ত মানুষের ব্যাপারে জানেন যে জন্ম হইয়া দুনিয়াতে আসলে পরে যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করবে, এদের জন্মের পরে দুনিয়ার জীবনে যত গুনাহ করবে আল্লাহর তো জানাই আছে, জন্মের আগেই আল্লাহ সব মাফ করে দিয়েছেন।
এই যে খ্রিস্ট ধর্মের এই ভিত্তিটা, এই ভিত্তিটা মেনে নিলে খ্রিস্ট ধর্মে পারিবারিক জীবনে কোনো সমস্যার সমাধান নাই। কেন? যে বেটায় তার বউরে জুলুম অত্যাচার করে সারা জীবন ভর, এই বেটার গরব বউ শান্তিতে থাকে না অশান্তিতে? তারে ফিরাইবেন কেমনে? সে তো মনে করে আমার এইসব গুণা আগেই মাফ হইয়া রয়েছে, তাই আমি ফিরতাম না কেন, আমি ফিরব না কেন? চুর যারা যিশুরে খুদার পুত্র বিশ্বাস করে, এরা মনে করে আমি জীবনে যত চুরি করি না কেন গুনাহ তো আগেই মাফ হইয়া গেছে, আমি চুরি করব না কেন? যত ডাকাতি করি না কেন গুনাহ তো আগেই মাফ হইয়া রয়েছে, আমি ডাকাতি করব না কেন? যত জিনা করি না কেন গুনাহ তো আগেই মাফ হইয়া রয়েছে, আমি জিনা করব না কেন? যত সন্ত্রাস না করি, যত সন্ত্রাস করব সবগুলির গুনাহ তো আগেই মাফ হইয়া রয়েছে, সন্ত্রাস করব না কেন? বলেন, এই যাদের ধর্ম বিশ্বাস হয় এদের দ্বারা শান্তির পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না আন্তর্জাতিক জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। এমন ধর্ম বিশ্বাসে যারা বিশ্বাসী এদের দ্বারা জীবনের কোনো স্তরে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। সুতরাং এদের ধর্মে রাষ্ট্র পরিচালনা করার কোনো বিধান নাই, যোগ্যতা নাই। খ্রিস্টানদের ধর্মে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, ইহুদিদের ধর্মে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, বৌদ্ধদের ধর্মে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। বর্তমান দুনিয়াতে যত ধর্ম আছে ইসলাম ছাড়া একটা ধর্মের মধ্যেও দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। মানব জীবনের সব সমস্যার সমাধান কোনো ধর্মে নাই, একমাত্র ইসলাম ছাড়া। মানব জীবনের সব সমস্যার সমাধান দেওয়ার কোনো ব্যবস্থা বর্তমান দুনিয়ার কোনো ধর্মে নাই, একমাত্র ইসলাম ছাড়া। আমি লন্ডনে এক খ্রিস্টান ফাদরির একটা ওয়াজ আরেকজনের মুখে নকল শুনেছিলাম। একজনে আমাকে বলল, হুজুর, এক খ্রিস্টান, আপনারা যেমন ওয়াজ করেন মুসলমানদেরকে, খ্রিস্টান ফাদরিরা তাদের ধর্মীয় নেতা, তারাও খ্রিস্টানদেরকে এইভাবে মজমার মধ্যে একত্র করে ওয়াজ করে। এমন একটা ওয়াজ আমি শুনেছি, আপনি শুনবেন? আমি বললাম, হ্যাঁ আমি শুনবো, শোনাও তো খ্রিস্টান ফাদরিরা খ্রিস্টানদেরকে কি ওয়াজ করে। কয় শুনেন। আমি খ্রিস্টান পাদ্রির ওয়াজ শুনলাম, সে বলতেছে, হে যিশুর বান্দারা, হে যিশুর বান্দারা, তোমরা যারা যিশুকে খোদার পুত্র বিশ্বাস করো, তিনি শুলিতে চড়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন, এর মাধ্যমে তার যে কষ্ট হয়েছে সেই কষ্টের কারণে তোমাদের জন্মের আগের থেকেই জীবনের সব গুনাহ মাফ হয়ে আছে।
কাজেই একটা সীমিত জীবন নিয়ে তোমরা দুনিয়াতে এসেছ। কেউ 20 বৎসরের জীবন নিয়ে, কেউ 50 বৎসরের জীবন নিয়ে, কেউ 100 বৎসরের জীবন নিয়ে দুনিয়াতে এসেছ। যত গুনাহ তুমি করতে পারো সবগুলি অগ্রিম মাফ হয়ে আছে। কাজেই আজকে যদি একটা জিনা করার সুযোগ পাইয়া জিনাটা না করো, তাহলে আজকে একটা লস খাইলা তুমি। কালকে যদি একটা বদমাশি করার সুযোগ পাইয়া বদমাশিটা না করো, আরেকটা লস খাইছ। যতটা সন্ত্রাস করার সুযোগ পাইয়া সন্ত্রাস না করবা, আরেকটা লস খাওয়া হবে তোমার। যতগুলি অপকর্ম করার সুযোগ পাইয়া অপকর্ম না করবে, ততটা লস খাওয়া হবে তোমার। কারণ যেই অপরাধ আগেই মাফ হয়ে গেছে, সেই অপরাধ না করাটা বোকামি ছাড়া আর কিছু নয়। বুঝাইতে পারলাম? এইটাই বর্তমান দুনিয়ার খ্রিস্টানদের ধর্মের মূল ভিত্তি। জিনার সুযোগ পাইয়া জিনা না করলে ঠগা খাইলেন, কারণ মাফ তো হইয়া গেছে আগে। ওই সুদ খাওয়ার সুযোগ পাইয়া সুদ না খাইলে ঠগা খাইলেন, কারণ গুনাহ তো মাফ হইয়া রইছে আগেই। ঘুষ খাওয়ার সুযোগ পাইয়া ঘুষ না খাইলে ঠগা খাইলেন, মাফ তো হইয়া রইছে আগেই। খুন করার সুযোগ পাইয়া খুন না করলে লস খাইলেন, যেহেতু মাফ হইয়া গেছে আগেই। সন্ত্রাস করার সুযোগ পাওয়া সত্ত্বেও যদি সন্ত্রাসী কর্মকাণ্ড না চালান, আপনি লস খাইলেন, কারণ যেই গুনাহ আগেই মাফ হইয়া গেছে এটা করেন না কেন? আপনার অত বোকা জগতে কেউ হইতে পারে না। বলেন, এই যাদের ধর্মের ফাউন্ডেশন, এরা দেশ শাসনটা কেমনে করবে? কিভাবে দেশ শাসন করবে? এদের ধর্ম মতে যে দেশ শাসন করবে তার অধীনস্থ যত মন্ত্রী হবে, যত এমপি হবে, যত রকমের সরকারি কর্মকর্তা হবে, যত পুলিশ দারোগা হবে, সবগুলি হবে জিনাকার, সুদকুর, ঘুষকুর, মদকুর, গাঞ্জাকুর, লম্পট, পাপাচার, দুরাচার। শান্তিপূর্ণ দেশ শাসন হবে? হবে না। সুতরাং শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো বিধি ব্যবস্থা খ্রিস্টানদের ধর্মে নাই, ইহুদিদের ধর্মে নাই, দুনিয়ার কোনো ধর্মে নাই, একমাত্র ইসলাম ধর্মে আছে। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম? খ্রিস্টানদের ধর্মে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, ইহুদিদের ধর্মে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, যে কোনো ধর্মে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র ইসলাম ধর্মে পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন, সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন, রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন, আন্তর্জাতিক জীবনে রাষ্ট্র শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন।